ভোলা বরিশাল সেতু চাই, দাবি মোদের একটাই, এটা মোদের ন্যায্য দাবি। কারণ একটা সেতুর জন্য প্রায় লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করে আছে। লক্ষ লক্ষ মানুষের উন্নত চিকিৎসা, লক্ষ লক্ষ মানুষের উন্নত সব কিছু উন্নত করতে হলে একটা সেতু প্রয়োজন। একটা সেতুর জন্য আমাদের ভোলা জেলার তরুণ যারা আছে, তরুণ সবাই মিলে নদী পার হইলো, রাস্তা হাঁটলো, তারপরে নদী পার হইতে গিয়ে অনেকে অসুস্থ হয়ে পড়লো, তারপরও কি তাদের একটাই ন্যায্য দাবি, ভোলা বরিশাল সেতু চাই। কিন্তু এখন আমরা আজকে নিউজে দেখলাম কি, নানাবাড়ির পিঠা খাইতে গেলে তারা নাকি আর উন্নত রাস্তা করবে না। তা আমি তাদেরকে একটা কথাই বলতেছি যে ভাই, এটা তো আমাদের দাবি না। আমরা উন্নত চিকিৎসার জন্য কোথাও যাইতে পারতেছি না। আমাদের পরিবারের একটা কোনো সমস্যা হলে, কোনো মানুষ যদি উন্নত চিকিৎসা না পায়, দেখা গেছে 20 লক্ষ মানুষ, ভোলার 20 লক্ষ মানুষের একটাই দাবি ভোলা বরিশাল সেতু। কিন্তু এখানে উন্নত চিকিৎসা পাচ্ছি না আমরা। একটা মানুষ অসুস্থ হলে তার সাথে সাথে বরিশাল নিতে পারতেছে না, উন্নত চিকিৎসার জন্য ভালো জায়গায় নিতে পারতেছে না। কেন নিতে পারতেছে না? অনেক সময় চলে যায়। তাই সময়ের জন্য আমাদের ভোলা বরিশাল সেতু চাই। আপনি আমাদের থেকে বিনিময়ে আমরা তো আপনাদেরকে গ্যাস দিচ্ছি, তাই না? গ্যাস তো দিচ্ছি, আপনারা আমাদের থেকে গ্যাস নিচ্ছেন, তারপর আমাদের সেতু দিবেন না, তাহলে আমাদের গ্যাস নেওয়ারও প্রয়োজন নেই। তাহলে আজকে থেকে আমাদের গ্যাসও নেওয়ার দরকার নেই, আপনারা আপনাদের গ্যাস ছাড়াই থাকেন। তাহলে আমরা আপনাদেরকে গ্যাস দিব না, আপনাদের সেতুও দরকার নেই। আমাদের গ্যাস আমাদেরকে ফেরত দিয়ে দেন, তাহলে এটাই তো হয়। এক হলে সেতু দিবেন, নাহলে গ্যাস নেবেন, দুইটার একটা করবেন। দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই।